Hi guys, good evening. নতুন সপ্তাহ শুরু হওয়ার সাথে সাথেই যেন ক্রিপ্টো মার্কেটে ডাউনফল হওয়া শুরু হয়েছে। আজ থেকে কিছুদিন আগে আমরা বিটকয়েনের ক্ষেত্রে একটা রেজিস্ট্যান্স দেখছিলাম, কোথায় বলুন তো? $96,300, যেটা ছিল সাধারণত একটা স্ট্রং লেভেলের রেজিস্ট্যান্স। ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলেই পড়ে রয়েছে, যারা একেবারে নতুন রয়েছেন একটুখানি দেখে নেবেন, আর যারা রেগুলার বেসে দেখেন মোটামুটি ভিডিও তারা তো মোটামুটি মার্কেট সম্পর্কে আপডেট থাকেন। তাহলে বিটকয়েনের যে $96,300 রেজিস্ট্যান্স ছিল বর্তমান সময়, সেখান থেকে কিন্তু আমরা মার্কেটে রিজেকশন দেখতে পাচ্ছি। বর্তমান সময় যদি মার্কেটে ভালো করে দেখেন, সাপোর্ট আর রেজিস্ট্যান্সের মধ্যে সাধারণত বিটকয়েন ট্রেড করছে। শুধু তাই না, সোলানা, ডজকয়েন প্রত্যেকটা জিনিস মানে প্রত্যেকটা কয়েন আর কি সাপোর্ট আর রেজিস্ট্যান্সের মধ্যে ট্রেড করছে। আজকের ভিডিওতে আমরা বিটকয়েন, সোলানা, ডজকয়েন সাথে ইথেরিয়ামকে নিয়ে একটু টেকনিক্যাল অ্যানালাইসিস করবো। কারণ মার্কেটে আমরা বর্তমান সময় একটু ভালো লেভেলের ডাউনফল দেখতে পাচ্ছি। আমরা খুব কনফিউজ যে মার্কেটে অ্যাকচুয়ালি কী হতে পারে। এর আগে সাধারণত যারা মার্কেট সম্পর্কে রেগুলার বেসে আমার আপডেট নিতেন, তো মার্কেট সম্পর্কে কম বেশি বুঝতে পারে যে কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স রয়েছে, কোন জায়গাটা ম্যানুপুলেশন জোন। কিছুদিন ধরেই বলছিলাম যে মার্কেট কিন্তু ম্যানুপুলেশন জোনে রয়েছে। তো বর্তমান সময় একটু সাপোর্ট আর রেজিস্ট্যান্সগুলো আজকের ভিডিওতে একটু দেখে নেবো, যেহেতু মার্কেটে ডাউনফল দেখতে পাচ্ছি অল্ট কয়েন, মিম কয়েনগুলোতে। তো টেকনিক্যালি সাধারণত কি উঠে আসে আজকের ভিডিওতে আমরা একটু দেখে নেবো। অ্যাজ এ কোনো রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই বা রেজিস্টার্ড কোনো টেকনিক্যাল অ্যানালাইজারও নই, জাস্ট দীর্ঘদিনের অভিজ্ঞতা শেয়ার করি। আপনারা জানেন crypto market highly volatile market. এই মার্কেটে যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট এবং ট্রেডিং করার আগে সেলফ স্টাডি এবং অ্যানালাইসিস করে নেবেন। ওকে, তো চলুন দেখে নিই আজকের ভিডিওতে মোটামুটি মার্কেটের কন্ডিশন এবং বিটকয়েন, ইথেরিয়াম, সোলানা, ডজকয়েন কী পজিশনে রয়েছে, নেগেটিভ পজিটিভ সমস্ত জিনিসগুলো আজকের ভিডিওতে আমরা একটুখানি আলোচনা এবং অ্যানালাইসিস করবো। ওকে, তো যাক, ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের ন্যায় যেরকম আপনাদের বলে থাকি, যারা Grow Crypto চ্যানেলে as a first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার আগামী দিনে টেকনিক্যাল অ্যানালাইসিস বা মার্কেট সাইকোলজির দিক থেকে সাহায্যে আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা এখনও পর্যন্ত Grow Crypto টেলিগ্রাম, টুইটার বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশানে এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। তো চলুন আমরা একটু দেখে নিই বর্তমান সময় মার্কেটের কন্ডিশন কী রয়েছে। আমরা সাধারণত প্রচুর ফিয়ার লেভেলে রয়েছি, মার্কেট কিন্তু নিউট্রাল পজিশনে রয়েছে। ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স যদি দেখা যায়, কিন্তু মার্কেট যেহেতু ফিয়ার জোনে, আমরা সাধারণত মানে ভয় পাচ্ছি যে আগামী দিনে কী হতে পারে। একটুখানি চার্টে ভালো করে আমরা একটু দেখে নেবো বর্তমান সময় চার্টের কন্ডিশন কী রয়েছে। ওকে, তো চলুন আমরা একটু দেখি। সবার আগে আজকে সন্ধ্যাবেলার ক্রিপ্টো মার্কেটের ওয়ালপেপারটা আমরা একটু দেখে নেবো। বর্তমান সময় যদি বিটকয়েনকে দেখা যায় $93,743 আশেপাশে ঘোরাফেরা করছে। যদি আমরা ডমিনেন্সকে দেখি, 63.77% বিটকয়েনের ডমিনেন্স রয়েছে। বর্তমান সময় বিটকয়েন 1.81% ডাউন ট্রেন্ডে চলছে। ওভারঅল যদি ওয়ালপেপারটা আমরা ভালো করে দেখি, ডিপ রেড কালারে রয়েছে। কয়েকটা কয়েন হয়তো মার্কেটে গ্রিন কালারে দেখতে পাচ্ছি, যেমন বিএনবি, শিপ। তবুও বলবো মার্কেট কিন্তু সাইড বেস রয়েছে। যাক, আমরা ক্রিপ্টো বাবলসের মাধ্যমে একটু অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে দেখে নেবো। যদি অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে দেখা যায়, মানে বাবলসের মাধ্যমে দু তিনটে বাবলস সাধারণত আমরা দেখতে পাচ্ছি একটু বড় ধরনের রয়েছে, মার্কেট কিন্তু সাইড বেস।
যাই হোক, আমরা ক্রিপ্টো ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা একটু দেখে নেবো। যেগুলো তথ্যগুলো শেয়ার করছি এগুলো কয়েন মার্কেট ক্যাপ থেকে শেয়ার করছি। তো যাই হোক, বর্তমান সময় 49 রয়েছে, মার্কেট কিন্তু টোটাল নিউট্রাল পজিশনে রয়েছে। তো যাই হোক, মোটামুটি আমরা চার্টে চলে আসবো। যদি চার্টে চলে আসি, যেই চার্টটা আপনারা দেখতে পাচ্ছেন ট্রেডিং ভিউয়ের মাধ্যমে আমি আপনাদের দেখাচ্ছি BTC chart 1 day time frame. এখানে সাধারণত কিছু সাপোর্ট আর রেজিস্ট্যান্স ড্রয়িং করা রয়েছে। আরও কিছু সাপোর্ট রেজিস্ট্যান্স ম্যানিপুলেশন এরিয়াগুলো আমি আপনাদের আজকের ভিডিওতে একটু হাইলাইট করব। যদি বলা যায় গত পরশু দিনকে এবং এর আগেও আমরা বিটকয়েনকে নিয়ে প্রচুর আলোচনা করেছি, যেটা সাধারণত রেজিস্ট্যান্স এরিয়া ছিল $96,300। বর্তমান সময় দেখতে পাচ্ছি $96,300 থেকে বিটকয়েন রিজেকশন আসছে। অনেকে সাধারণত মার্কেটকে নিয়ে পজিটিভ, অনেকে নেগেটিভ, কিন্তু আমার যেটা মনে হয় বা টেকনিক্যালি যেগুলো সাধারণত উঠে আসে সেগুলো আমি আপনাদের আজকের ভিডিওতে শেয়ার করব। তো যদি বলা যায় এখানে একটা ম্যানিপুলেশন এরিয়া রয়েছে, বিটকয়েন যেন কিছু একটা ফেলে রেখে গেছে, সেই জোনটাও আমি আপনাদের একটুখানি হাইলাইট করব। সেটা সাধারণত নিয়ার অ্যাবাউট $87,500 আশেপাশে। কিন্তু হ্যাঁ, যদি বিটকয়েন $87,200 আশেপাশে একবার টাচ করে দেয়, মেবি বিটকয়েনের ক্ষেত্রে আমরা আরও মেবি একটা ডাউনফল দেখতে পারি। সেটা সাধারণত এই জোনটা একটু হাইলাইট করব। সাধারণত নিয়ার অ্যাবাউট 80,000 আমরা ধরে নিতে পারি, $80,500 আশেপাশে এই জোনটা, রাইট? তাহলে মার্কেট যে পজিশনটাতে রয়েছে, হয়তো মার্কেট পাম্প করে গেছে, আমরা দেখতে পাচ্ছি একটা বড় লেভেলের ট্রেন্ড লাইনকে ব্রেকআউট দিয়েছে, রাইট? কিন্তু আমাদের কিছু জিনিস বোঝার বিষয় রয়েছে। মার্কেট যে পজিশনটাতে চলে গেছে, যে $96,300, এটা কিন্তু বিটকয়েনের ক্ষেত্রে বহুদিন ধরে বলে আসছি যে একটা রেজিস্ট্যান্স এরিয়া। এটা কি একটা রেজিস্ট্যান্স এরিয়া $96,300, যেটা সাধারণত ট্রেডিং ভিউর মাধ্যমে একটা রেজিস্ট্যান্স ড্রয়িং করা রয়েছে। বিটকয়েন দেখা যায় কম সময়ের জন্য বিটকয়েন সাধারণত একটা লিকুইডিটি নেওয়া দরকার রয়েছে। গত পরশুদিনের ভিডিওতে বলছিলাম যে নিয়ার অ্যাবাউট $87,000 আশেপাশে একবার লিকুইডিটি, সাধারণত প্রচুর পরিমাণে লিকুইডিটি রয়েছে, তা মার্কেট কিন্তু এই জোনটাতে আসা দরকার রয়েছে। তো যদি ভালো করে দেখেন 4 ঘন্টা টাইম ফ্রেমে বিটকয়েন হয়তো এই জায়গাটাতে আরও একটু সময় নেবে, যেহেতু নতুন সপ্তাহ শুরু হয়েছে। তো মার্কেটে কিন্তু এই সপ্তাহটা মেবি একটা ডাউনফল কিন্তু আমরা দেখতে পারি। সবাই পজিটিভ, কিন্তু মার্কেটে আমাদের একটু ভাবনা চিন্তা করে দেখতে হবে অ্যাকচুয়ালি চার্টে কি উঠে আসছে। আমি তো ফান্ডামেন্টাল নিউজগুলো সাধারণত আপনাদের মাঝে মাঝে টেলিগ্রামে আপডেট দিই, কিন্তু আমি বলবো চার্টও কিন্তু আমাদের বোঝা দরকার রয়েছে। যদি ভালো করে চার্টের মাধ্যমে দেখেন এই জোনটাতে, বিশেষ করে এই জোনটা একেবারে আমি টানা একটা দাগ দিয়ে দেখালাম, এই সাপোর্ট জোনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যদি বলা যায় নিয়ার অ্যাবাউট $87,150 আশেপাশে, মানে একটা জাস্ট আমি আপনাদের সাপোর্ট দেখালাম। যদি কোনো কারণে মার্কেট 87,200 ওই $100 আশেপাশে আসে, এখানে সাধারণত হোল্ড করার পরে মার্কেট কিন্তু আরও একটা সাপোর্ট এরিয়া রয়েছে। দেখুন আসবে আসবে না সেগুলো কিন্তু অনেক পরের কথা। আমরা জাস্ট মার্কেট চার্টকে নিয়ে আলোচনা করছি যে অ্যাকচুয়ালি কোন কোন জোনগুলো সাধারণত সাপোর্ট এরিয়া রয়েছে। এই জোনগুলো কিন্তু মার্কেটের ক্ষেত্রে কিন্তু খুব ইম্পর্টেন্ট। মার্কেট লিকুইডিটি নিতে আসে। অনেকে সাধারণত স্টপ লস লিকুইডেশন প্রাইস 80,000 79,000 আশেপাশে দিয়ে রেখেছে, তো তাদের তো লিকুইডিটি নিতে আসবে না মার্কেট। ভিডিও শেষে আমি আপনাদের কিছু কথা বলবো, যতটুকু বুঝি যতটুকু ভাইটা বোঝে সেটাই আমি আপনাদের শেয়ার করব।
তো যদি 4 ঘন্টার টাইম ফ্রেমে দেখা যায় মার্কেট যে পজিশনটাতে রয়েছে, মার্কেট অ্যাকচুয়ালি সময় নেবে, মার্কেট পাম্প করে গেছে কিন্তু নিচে প্রচুর লিকুইডিটি রয়েছে। এক কথায় বলতে গেলে এই লিকুইডিটি কিন্তু মার্কেট নিতে আসতে পারে, আমাদের এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। যাই হোক, আমরা সোলানার চার্টে চলে এসেছি। সোলানাকে আমরা দেখতে পাচ্ছি অলরেডি মার্কেট কিছুদিন আগে পাম্প করে গিয়েছিল, যে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো ড্রয়িং করা রয়েছে ট্রেডিং ভিউর মধ্যে। তো মোটামুটি আমি আজ থেকে 7-8 দিন আগেও সোলানাকে নিয়ে প্রচুর আলোচনা করেছি, প্লিজ প্রচুর ভিডিও পড়ে রয়েছে, একটুখানি আপনারা ভিডিও সেকশানে গিয়ে দেখে নিতে পারেন। তাহলে যদি বলা যায় কিছুদিন আগে আমরা দেখেছিলাম এই রেজিস্ট্যান্সটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স ছিল, রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দিয়েছে, তারপরে রিটেস্টে এসেছে $100 আশেপাশে, তারপরে আবার পাম্প হয়েছে। মার্কেট বর্তমান সময় টোটাল সাপোর্ট আর রেজিস্ট্যান্সের মধ্যে ট্রেড করছে। মার্কেট এই জোনটাতে মেবি আরও কিছুদিন সময় নেবে, এটা আমি সাধারণত বুঝি, আমার যতটুকু অভিজ্ঞতা ততটুকুই শেয়ার করি। তো যাই হোক, বর্তমান সময় সোলানা ট্রেড করছে $143.87 আশেপাশে বর্তমান সময়। তাহলে সোলানা যে পজিশনটাতে বিলং করছে, এই যে রেজিস্ট্যান্স এরিয়া থেকে রিজেকশন এসেছে, একটা জিনিস আমাদেরকে মার্কেটের উপর নজর রাখতে হবে, এই রেজিস্ট্যান্সকে যদি মার্কেট ফুল ভলিউম এবং প্রাইজের সাথে ব্রেকআউট দেয় তাহলে আমরা সোলানাকে $178 আশেপাশে দেখতে পাবো। কিন্তু মার্কেট যে পজিশনটাতে বিলং করছে নো ডাউট এখনও পর্যন্ত সাইড বেস এবং রিজেকশন আসার সম্ভাবনা কিন্তু একটা বেশি রয়েছে, যেই জোনটা সাধারণত নিয়ার অ্যাবাউট $133 দেন $110 আশেপাশে। এগুলো সাধারণত একটু লং টাইম, আমি বারবার বলছি মার্কেটে যেটা আমার মনে হয় টেকনিক্যালি সাধারণত জুলাই মাস ছাড়া মার্কেটে তেমন একটা কিছু মুভমেন্ট বা পজিটিভিটি আমরা দেখতে পারবো না, তবুও চার্টের উপর আমাদের একটু নজর রাখতে হবে, রাইট? প্রতি মুহূর্ত চার্টের উপর আপডেট রাখতে হবে। তো যাই হোক, সোলানাকে যদি দেখি 4 ঘন্টার টাইম ফ্রেমে মার্কেট যে পজিশনটাতে রয়েছে এখন বর্তমান সময় 4 ঘন্টার টাইম ফ্রেমে ডাউনফল হচ্ছে, আর যে ডাউনফলটা হচ্ছে মার্কেটে খুব স্লো মোশনে ডাউনফল, একেবারে মানে কেউ প্রফিট করবে তো শর্ট সেল নিয়ে বসে থাকলে দেখা যাচ্ছে কখনো কখনো পাম্প করিয়ে দেখা যাচ্ছে পোর্টফোলিও লস, আবার যদি কেউ লংয়ে নিয়ে থাকে তো ডাউনফল করে দিচ্ছে। তো আমরা অনেকে ভাবছি যে মার্কেট ডাউনে রয়েছে, কিন্তু মার্কেট এই ডাউনে হয়তো বাইং করার সময় স্পটের জন্য ঠিক আছে, কিন্তু বাট ফিউচারের জন্য এখন সাইড বেস থাকতে পারে। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে এসেছি, টেলিগ্রামে যদি ভালো করে দেখেন আজকে আমি একটা চার্ট শেয়ার করেছিলাম যেটা সাধারণত সোলানার চার্ট ছিল, যদি বলা যায় একটা বিটকয়েনের চার্টও শেয়ার করেছিলাম টেলিগ্রামে, যারা রয়েছেন তারা আশা করি জানেন। তো অ্যাকচুয়ালি যে চার্টগুলো সাধারণত মাঝে মাঝে আমি ড্রয়িং করি সেগুলো সাধারণত ব্যক্তিগত অ্যানালাইসিসের চার্ট আপনাদেরকে শেয়ার করি, রাইট? তো যদি দেখা যায় মোটামুটি বিটকয়েনের যদি ভালো করে দেখেন একটা প্রজাপতি টাইপের সাধারণত চার্ট তৈরি করেছে। যদি বলা যায় আজকে সকালে আপডেট দিয়েছিলাম এই যে বিটকয়েন নেক্সট বলে কোথায় সাধারণত প্রাইস প্রেডিকশন আসতে পারে। তো যারা এখনও পর্যন্ত টেলিগ্রামে নেই আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো এবং কমেন্ট সেকশন আপনারা চাইলে জয়েন করতে পারেন। তো যাক, ডজকয়েন নিয়ে একটু আলোচনা করবো। ডজকয়েনকে যদি ভালো করে দেখেন মোটামুটি ডজকয়েনের যে সাপোর্টিং এরিয়া, মোটামুটি সাপোর্ট জোনটা রয়েছে একটুখানি আমি আপনাদের দেখিয়ে দেবো, মোটামুটি 14 সেন্টের আশেপাশে অ্যাপ্রক্সিমেট যদি বলা যায়। যদি মার্কেট খুব খারাপ কিছু করে, মার্কেটে এখনও পর্যন্ত আমরা ম্যানুপুলেশন দেখবো। এই জোনটা সাধারণত ম্যানুপুলেশন এরিয়া হিসেবে আমরা জানতে পারি, কিন্তু মার্কেট এতটা গ্রাউন্ডে রয়েছে কেউ শর্ট ট্রেড নিতে ভয় পাচ্ছে, আবার অনেকে সাধারণত লং পজিশনে হোল্ড করছে। কিন্তু আমি বলবো মার্কেট কিন্তু মেবি এখনও সময় নেবে, মার্কেটে এখনও সময় নেবে এটা আমার মনে হয়, আমি জানি না কেন। উইকলি টাইম ফ্রেমে যদি ভালো করে দেখা যায় ডজকয়েনকে বর্তমান সময় 16.90 সেন্টের আশেপাশে চলছে মার্কেট। এই জোনটাতে সাধারণত একটু ম্যানিপুলেশন আমরা দেখব, সময় নেবে মার্কেট। মেবি আমরা কিছুক্ষণ আগে বললাম যে জুলাই মাস ধরে নিতে হবে, কিন্তু বারবার বলছি মার্কেটে স্মার্ট মানি বিটকয়েনের ক্ষেত্রে দেখা গেছে। এখন এই জায়গাটাতে মার্কেট কী করবে সেটাই আমাদের দেখার বিষয়। আমি একটু ইথেরিয়ামকে নিয়ে একটু আলোচনা করবো, ইথেরিয়ামকে নিয়ে মোটামুটি আজকের ভিডিওতে। তো চলুন ইথেরিয়ামের চার্টটা একটু দেখে নিই। উইকলি টাইম ফ্রেম দুটো সপ্তাহ, আজকের নতুন সপ্তাহ শুরু হয়েছে, গত সপ্তাহে মার্কেট ছিল সাইড বেস। যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো দুটো উইকলি ক্যান্ডেল মোটামুটি পরপর রয়েছে। মার্কেটে কোনো রকম প্রাইসে কোনো মুভমেন্ট নেই, মার্কেট পুরো সাইড বেস হয়ে গেছে। যদি ওয়ান ডে টাইম ফ্রেমে দেখেন, আজ কিছুদিন ধরে মার্কেট ব্রেকআউট ঠিকই হয়েছে, কিন্তু মার্কেট কিন্তু মানে ওয়ান ডে টাইম ফ্রেমে সাইড বেস। তাহলে এই জোনগুলোতে ভাই ট্রেড কী হবে বলুন ইথেরিয়ামের ক্ষেত্রে? তো যাই হোক, একটা ট্রেন লাইন আমার ড্রয়িং করা রয়েছে ট্রেডিং ভিউয়ের মাধ্যমে, যেখানে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে একটা জিনিস আমাদের সাধারণত এখানে দেখতে হবে, যদি ইথেরিয়াম যে জোনটাতে বিলং করছে এই সাপোর্ট জোনের মধ্যে ছোটো টাইম ফ্রেমে গিয়ে নিচে সাপোর্ট উপরে রেজিস্ট্যান্স ড্রয়িং করে আপনাদের একটু আইডেন্টিফাই করতে হবে যে মার্কেটে কোথায় সাধারণত সাপোর্টকে ব্রেকডাউন দিচ্ছে না রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দিচ্ছে। যদি ব্রেকআউট বা ব্রেকডাউন হয়ে থাকে সেটা ট্রু বা ফলস, সেটাও আপনাদেরকে আইডেন্টিফাই করতে হবে। ট্রু বা ফলস যদি আইডেন্টিফাই না করতে পারেন তাহলে কিন্তু খুব সমস্যা। তাহলে যদি বলে যে মার্কেট আরও কয়েকটা দিন ইথেরিয়ামের ক্ষেত্রে মেবি আমরা একটু সাইড বেস মুভমেন্ট দেখতে পারবো। যদি ইথেরিয়ামের ক্ষেত্রে প্রাইসের যে সাপোর্ট রয়েছে ছোটো টাইম ফ্রেমে, তাহলে সেখানে যদি মার্কেট আমরা ডাউনফল দেখি তাহলে একটা সাপোর্ট রয়েছে নিয়ার অ্যাবাউট $1548 আশেপাশে, এই সাপোর্ট জোনে কিন্তু ইথেরিয়াম রিটেস্টমেন্টের জন্য আসতে পারে। মার্কেটে যে এখন বর্তমান সময় দাঁড়িয়ে যে বিশাল কিছু ডাউনফল হবে সেটা সাধারণত পসিবিলিটিস খুব কম, কিন্তু মার্কেটে কিন্তু একটা কথা বলতে হবে যে আমাদের চার্টের উপর সবসময় আপডেট রাখতে হবে। মার্কেটের যে রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে নিয়ার অ্যাবাউট $2008 আশেপাশে, সাপোর্ট এরিয়া রয়েছে $1550 আশেপাশে। অনেকে সাধারণত আমাকে বলে যে দাদা অ্যাকচুয়ালি টেকনিক্যাল অ্যানালাইসিসে মানে 100% শিওর বলে কিছু হয় না, মার্কেট যে পজিশানে রয়েছে কোনো শিওরিটি নেই, কারণ মার্কেট সাইড বেস রয়েছে। সাইড বেস মার্কেটে আপনাকে কি দেখতে হবে, কোন দিকে মার্কেটের পজিটিভিটি আসছে, মানে নেগেটিভ না পজিটিভ, মানে মার্কেটে নেগেটিভ মুভমেন্ট আসছে না পজিটিভ মুভমেন্ট আসছে, সেলার স্ট্রং না বায়ার স্ট্রং, এই জায়গাগুলো আমাদের আইডেন্টিফাই করতে হয়। যেহেতু প্রতি মুহূর্ত চার্ট চেঞ্জ করে, তাহলে চার্টের উপর যদি আপনার দক্ষতা না থাকে তাহলে তো খুব মুশকিল না। তো যাই হোক, মোটামুটি আজকের ভিডিওতে তেমন কিছু বলবো না, জাস্ট আজকের ভিডিওতে চার চারটে কয়েনকে নিয়ে আমরা একটু আলোচনা করলাম এবং অ্যানালাইসিস করলাম। তো আজকের ভিডিওতে কিছু কথা বলে ভিডিওটি শেষ করব। বর্তমান সময় যদি ক্রিপ্টো মার্কেটের কথা বলা যায়, ওভারঅল যদি মরাল অফ the story বলা যায়, মার্কেট যে পজিশনে বিলং করছে, অল্ট কয়েন, মিম কয়েন, সাথে বিটকয়েন যদি বলা যায়, মার্কেট এই জায়গাটাতে যতটুকু বুঝি ততটুকু আমি আপনাদের বলতে পারি যে মার্কেট সাইড বেস থাকবে। মার্কেটে ডাউনফল হওয়া একটু দরকার রয়েছে, কারণ মার্কেট কিছুদিন ধরে একটা ভালো রিটার্ন জেনারেট করেছে। বিটকয়েনকে যদি ভালো করে দেখেন 78 থেকে $96,000, যদি বলা যায় প্রায় $18,000 বিটকয়েনের ক্ষেত্রে পাম্প আমরা দেখেছি খুব কম সময়ে, রাইট?
কিন্তু এই যে পাম্পটা হয়েছে, অনেক মানুষ তো সাধারণত লং পজিশনও ট্রেড নিয়ে বসে থাকবে, তাদেরকেও তো লিকুইডিটি করাবে, যারা স্পট বায়ার রয়েছে তাদেরকে একটা ফিয়ার জেনারেট করবে। এটাই সাধারণত মার্কেটে এতদিন ঘটে এসছে। এবার কথা হলো যে দাদা তাহলে বর্তমান সময় কী হতে পারে? দেখুন, অল্টকয়েন মিম কয়েনগুলো রিটার্ন দেবে। স্পটে সাধারণত লং টাইমে যদি চিন্তা ভাবনা থাকে, আপনাকে পোর্টফোলিও ম্যানেজমেন্ট করে সাধারণত আপনারা যদি মনে করেন সে বাইং করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। জাস্ট আমি যতটুকু বুঝি সেটা আমি আপনাদের শেয়ার করতে পারি। দেন বর্তমান সময় বিটকয়েন একটা রিটেস্টমেন্ট দরকার রয়েছে নিয়ার অ্যাবাউট $87,000 আশেপাশে। যদি $87,000 যে সাপোর্ট রয়েছে, যদি এটাকে ব্রেকডাউন দিয়ে দেয়, তাহলে বিটকয়েনকে কিন্তু আসবে না বলে কিছু হয় না। নিয়ার অ্যাবাউট 81,000 80,000 ডলারের আশেপাশে কিন্তু বিটকয়েন আবার সেকেন্ড টাইম কিন্তু আমরা দেখতে পারি। একটা জিনিস কিন্তু আমাদেরকে মানতে হবে যে বিটকয়েন সবাই বুলিশ, সবাই বুলিশ বা সবাই বিয়ারিশ, সবাই বিয়ারিশ, সেটা করলে হবে না। চার্টকে আগে বুঝতে হবে যে মার্কেটে সবাই বুলিশ সবাই বিয়ারিশ যাই হোক না কেন, আমার 1.5 ফুট বাই 2 ফুটের সিস্টেমটাকে ভালো করে বুঝতে হবে। ওকে, তো চলুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।